আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি দোয়া করি আপনারা সবসময় ভালো এবং সুস্থ থাকেন। তো আজকের বিষয় যে দেখেন, আমি এখানে আমাদের দুইজন লোক আসছে। একজন ভাই এই চুলাটা নিয়ে আসছে, ওনার চুলাটা একটু সমস্যা হয়ে গিয়েছিল, চুলাটার গ্লাস ফেটে গিয়েছিল। তো আমরা তাকে আবার নতুন একটা গ্লাস লাগিয়ে দিলাম। ভাই, এটা কি নতুনের মতো লাগছে নাকি দেখা যাচ্ছে?
জি, জি ভাই, নতুনের মতন লাগছে।
আপনি তো অনেকদিন আগে এটা নিয়েছিলেন, কিন্তু তখনকার মতোই এখন লাগতেছে।
আর জি, জি, প্রায় আপনি জি।
এত এখন আমরা আবার নতুন একটা, উনি বলতেছে যে একটু গ্লাস প্রোটেক্টর লাগাই দেওয়ার জন্য, গ্লাস যাতে আবার না ভেঙে যায়, সেই জন্য আমরা এই যে একটা গ্লাস প্রোটেক্টর লাগাই দিয়েছি। ওনার ওই চুলাটা ধাক্কা, ওয়ালের সাথে ধাক্কা লেগে ওনার ইয়েটা ভেঙে গেছিলো, তাই হয়েছিল না?
জি, জি। আমি মানে এটা আমি পরিষ্কার করতে যেয়ে হঠাৎ করে টাইলসের সাথে লেগে আরকি ঠাস করে ভেঙে গেছে।
হুম, আচ্ছা। এখন আমরা তো আসলে সুযোগ সন্ধানী, সেই জন্য উনি এখন আসছে আমাদের, আমরা এই যে চুলাটা ওনাকে ঠিক করে দিলাম। আর আপনারা, আর চুলাটা ভাই কতদিন হয়েছে ভাই আমাদের কাছে নিয়েছেন?
এটা আপনার তিন থেকে সাড়ে তিন বছর আরকি।
একুশে।
তো আপনি সম্ভবত দুই হাজার একুশে নিয়েছিলাম। আর এটা আল্লাহর রহমতে মানে সব দিক থেকে স্যাটিসফাই পেয়েছি। কারণ আপনার বর্তমানে যে গ্যাসের সংকটটা, ওইটা থেকে অনেক মানে টাকা বিল কম আসে। আমার মাসে দেখা যায় সাড়ে তিনশো থেকে তিনশো সত্তর টাকা বিল আসে। তো এখন তো বর্তমানে যে গ্যাসের দাম তেরোশো থেকে চোদ্দোশো টাকা, ওই ওই দিক থেকে অনেক ভালো আছি আর কি। হ্যাঁ।
এটা কি গ্যাসের চুলার মতোই রান্না হয় বা গ্যাসের চুলার সাথে তাড়াতাড়ি রান্না হয় এমন কিছু?
জি, জি, এরকমই। আ অন্যান্য যে বাইরে যে চুলা বিক্রি করে ওইগুলোর থেকে অনেক ফাস্ট আরকি। আর এটা হিটও খুব মানে দ্রুত হয় আরকি।
হুম। আপনি এটা কোথা থেকে নিয়ে আসছেন?
আমি এটা আমি এই যে আনোয়ার ভাই এই যে উদ্বোধক, ওনার থেকে আরকি নিয়েছিলাম।
না না না, চুলাটা কি মানে ব্যবহার করতেন কোন জায়গায়?
আমি ব্যবহার করতাম ঢাকা আপনার যাত্রাবাড়ি আরকি।
আচ্ছা, ভাই যাত্রাবাড়ি থেকে আসছে ওনার চুলাটা মানে ঠিক করার জন্য। তা আমরা তাকে চুলাটা কতক্ষণ লাগছে সময় ভাই?
আমার এই আসতে সময় লাগছে এরকম নাকি?
না না, চুলাটা ঠিক করতে কতক্ষণ সময় লাগছে? এই গ্লাসটা লাগাইতে কতক্ষণ লাগছে?
হাই হয়তো পাঁচ থেকে সাত মিনিট এরকম।
আচ্ছা, তো আমরা এই যে এরকমই সার্ভিস দিই পাঁচ থেকে সাত মিনিট। আবার যারা কুরিয়ার সার্ভিসে পাঠান তাদের একটু সময় বেশি লাগে, এক সপ্তাহ লাগে বা তিন দিন লাগে। তো আসলে যারা আসবেন আমাদের কাছে চুলা নিয়ে, আমরা একদিনের মধ্যে একটা চা খেতে খেতে আমরা চুলা ঠিক করে ফেলি। তো ভাই তো ভাইয়ের সাথে আসছেন না?
হুম, জি ভাই, আমি তার আমি এক এলাকায় থাকি।
আপনি কোথা থেকে আসছেন? যাত্রাবাড়ি থেকে? হ্যাঁ, যাত্রাবাড়ি থাকে।
জি।
তো ভাই আসলে বিষয়টা হচ্ছে যে আমরা যে চুলা সার্ভিস দিই এবং আমাদের আমরা খুব দ্রুত সার্ভিস দিই। ভাই, আমাদের সার্ভিসটা আপনার কেমন লাগছে যদি একটু বলতেন?
না, আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো। আর আপনার কথাবার্তা আচার ব্যবহারও ভালো। আগেও তিন বছর আগেও যেরকম পাইছি এখনো সেম একই পাইছি আর কি।
আচ্ছা, তা দর্শক আসলে আমরা আচরণের দিক থেকে আমরা সবসময় ভালো করি, তবে যারা আমাদের সাথে খারাপ আচরণ করে তাদেরকে একটু বলি যে আপনারা ভালো মানুষ, আমাদের সাথে একটু ভালো আচরণ করেন, যেহেতু আমরা ভালো আচরণটাই সবসময় বেশি পছন্দ করি।
জি।
হ্যাঁ, তো এই যে চুলাটা, আমি একটু চুলাটা একটু চালাই দেখি, অনেকে বলে যে ভাই আপনি ভিডিও দেখান কিন্তু চুলা চালায় দেখান না, সেই জন্য আমি এই যে এখানে একটা দেখেন চা উঠাই দিছি, এই যে চা হচ্ছে ওনার জন্য, ওনাদের জন্য কফি তৈরি করতেছি। আর এটা হচ্ছে ওনাদের চুলা, এই চুলাটা আমি একটু চালাই দেখাচ্ছি। হ্যাঁ, দেখেন কত দ্রুত সময়ের মধ্যে এটা গরম হয়। হ্যাঁ, দেখেন এই যে দিলাম, দেখেন দেওয়ার সাথে সাথে পানিটা বলকাচ্ছে, দেওয়ার সাথে সাথে পানিটা বলকাচ্ছে।
জি।
আসলে এটা আশ্চর্য যে বাংলাদেশের কোনো চুলাতে এরকম দেওয়ার সাথে সাথে পানি বলকাবে এরকম বোধহয় কোনো চুলা নাই। হ্যাঁ, তো আমার চুলাটা খুবই দ্রুত হিট হয়। ভাই আপনি কি বলেন, আসলে কি ব্যবহারিক দিক দিয়ে আপনি তো পাঁচ বছর ব্যবহার করছেন, হ্যাঁ প্রায় চার পাঁচ বছর ব্যবহার করছেন, ব্যবহারিক দিক দিয়ে আসলে খুব দ্রুত রান্না হয় না?
হুম। জি। হ্যাঁ, রান্না হয়। খুব দ্রুত রান্না হয় এবং খুব ভালো আরকি। আর
ভাই আপনি তো আমাদের ভিউয়ার্স ভিউয়ার্স না, আপনি তো আসছেন এই যেখানে শুধু ভাইয়ের সাথে, এই যে বাস্তবে যে জিনিসটা দেখলেন যে দ্রুত এরকম পানি বলক ওঠে, এরকম চুলা কি আপনারা কখনো দেখছেন যে দেওয়ার সাথে সাথে বলক ওঠে?
হুম, সত্যি কথা বলতে কি ভাই, যে উম, এইখানে আসছি আমি ওর সাথে কেনার সময় আসছিলাম, তো খুব ভালো সার্ভিস ভালো পাচ্ছে, সেই জন্য আসা হয়েছে। তো উম, ভালোই হিট হয়, মানে এরকম বাইরে যে ধরনের চুলা দেখা যায় আমরা শোরুমগুলোতে দেখি, ওই রকম এইরকম ভাবে কাজ করাটা আমরা দেখি না ততটা। তো আপনারা আসেন, যদি চুলা নেন বা না নেন, তারা এখানে আসেন একদিন, এসে দেখে যান আপনারা ভালোভাবে দেখতে, আপনারা বুঝতে পারবেন যে কতটা বাস্তবিক কথা আমরা বলছি কি বলতেছি না। ধন্যবাদ।
তো দর্শক আসলে ভিডিও চার মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিটের বেশি ভিডিও করবো না। আমার অনেক ভিউয়ার্সই বলেছে আপনি ভিডিওতে শুধু বক বক করেন, আসলে অনেকে অধৈর্য হয়ে যায়। আসলে কিছু করার নাই, আমরা আসলে চেষ্টা করি মানুষকে আমাদের প্রোডাক্টটা বোঝাইতে। তো আর বেশ কিছু বলবো না, এই চুলাটার দাম বলে দিচ্ছি। এই চুলাটার দাম হলো সাত হাজার পাঁচশো টাকা ইকো সহ, আর ইকো ছাড়া যেটা এটা ছয় হাজার পাঁচশো টাকা। আর আমাদের নতুন মডেলের চুলাগুলো আছে, সেগুলোর ব্যাপারে জানতে চাইলে আমরা আমাদের আরও ভিডিও আছে, সেগুলো দেখে আপনারা কমেন্ট করতে পারেন। তো পরিশেষে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।